আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমাদের যে বাসাটা, এটা কিন্তু খুব সুন্দর একটা পজিশন। যেমন আজকে আমাদের বাসার চারপাশটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এয়ারপোর্ট রোড, এখান দিয়ে সোজা গেলে আম্বরখানা একদম কাছে, আর এখান দিয়ে সোজা গেলে একদম এয়ারপোর্ট কাছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে লাক্কাতুরা স্টেডিয়াম। তো বুঝতেই পারছেন আমাদের বাসাটা এই যে রোড থেকে বেশি দূরে না, কিন্তু দুই তিনটা বাড়ির পরেই। তারপর আবার আমাদের বাসার এই পাশে এই যে বাচ্চারা তো বিকেলবেলা খেলাধুলা করতে চায়, কিন্তু মাঠে যেতে পারে না, কারণ আশেপাশে মাঠ থাকে না। তবে এই যে ইনডোর মাঠগুলা, এখানে একটা কোর্ট হচ্ছে ফুটবল খেলার জন্য আর একটা হচ্ছে ক্রিকেট খেলার জন্য। তো এখানে কিন্তু এই যে সকালে হয় কিনা জানি না, এই যে বিকেলে খেলে, আবার যারা সন্ধ্যার পরে খেলতে চায় সন্ধ্যার পরে অনেক রাত পর্যন্ত হয় খেলা, অনেক রাত কি একটা পর্যন্ত মেবি বাচ্চারা খেলতে পারে, বড়রাও খেলতে পারে। এটা ভালোই বড় কিন্তু। তো এটা আমাদের বাসা থেকে দেখতে পাচ্ছেন একদম কাছে। আর এই যে আমাদের বাসার সুন্দর একটা ছাদ। আর আমাদের বাসার এই পাশে এই যে দেখেন একদম কাছে, এই যে এখানে, এখানে হচ্ছে মসজিদ, আঙ্গুর মিয়ার যে মসজিদটা, জামে মসজিদ মেবি নাকি মসজিদ জানি না, তবে আঙ্গুর মিয়ার মসজিদ যেটা, ওইটা হলো এখানে। মানে একদম এই গলি দিয়ে হেঁটেই মসজিদে আমার ছেলে অনেক সময় যায়, একা একাই যায়, গিয়ে নামাজ টামাজ পড়ে। আর সবচেয়েই হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন এই যে ব্লু ওপরে দেয়া কাপড়, এটা হচ্ছে সুইমিং পুল। এখানে সিলেটের অনেক মানুষ আসে গোসল করার জন্য, ওরা মনে হয় সাঁতারও শেখায়। এটা খুবই সুন্দর কিন্তু, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস এখানে ওয়াশরুম রয়েছে, মানে আপনারা সাঁতার টাতার শিখতে পারবেন, সাঁতার কাটতে পারবেন একদম কম খরচে, মেবি দেড়শো টাকা নাকি আড়াইশো টাকা, কত করে মহ জানো কত জানি মনে নেই আমার। তবে একদম এটা আমাদের বাসার কাছে, আমাদের বাসার অপর সাইডে এই যে দেখতে পাচ্ছেন সুইমিং পুলের ব্যবস্থা। অন্তত সপ্তাহে দুই দিন অনায়াসে বাচ্চারা এখানে সাঁতার শিখতে পারবে বা সাঁতারে যেতে পারবে। আর পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন সবুজে ঘেরা, মাশাআল্লাহ। তা এমন সুন্দর পরিবেশে আসলে বাসা থাকাটা খুবই ভাগ্যের ব্যাপার।
রোডের পাশে, খেলার মাঠের পাশে, সুইমিং পুলের পাশে, মসজিদের পাশে, ইভেন ওই পাশে অনেকগুলো স্কুলও আছে। মানে সব কিছুই আমাদের বাসার একদম কাছে, আম্বরখানাও কাছে, এবং এয়ারপোর্ট যদি কেউ বাই ইয়ার আসি, এয়ারপোর্টও আমাদের বাসার অনেক কাছে। তা আমাদের বাসা থেকে যাতায়াত ব্যবস্থাটা খুবই ভালো। দেখেছেন কত সুন্দর আকাশ।